কোটা আন্দোলন থেকে শুরু করে পাঁচ আগস্টের আন্দোলন পর্যন্ত ছাত্র জনতার উপর পুলিশের ভূমিকা নিয়ে ব্যাপক সমালোচনা ওঠে এবং তাদের হামলা মারধর নিয়েও ব্যাপক ক্রোধের শিকার হয়। অনেক থানা পুড়িয়ে দেওয়া হয়, পুলিশের অনেক সদস্যকেও মেরে ফেলে, পিটিয়ে হত্যা করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এরপরে অনেকটা ভেঙে পড়ে এই বাহিনী। আওয়ামী লীগ সরকার পতনের পর পুলিশের সংস্কারেরও দাবি ওঠে। তার মধ্যে অন্যতম হচ্ছে তাদের পোশাকের পরিবর্তন। অন্তর্বর্তী সরকারের পাঁচ মাস পর সেই পরিবর্তনটা অনেকটা চূড়ান্ত। আঠারোটি ড্রেস ট্রায়াল দেওয়া হয়েছে। এখন যে তিনটি ড্রেস দেখা, চারটি ড্রেসের দেখা যাচ্ছে, এর মধ্যেই আর তিনটি ড্রেস দেওয়া হবে তিন বাহিনীকে, পুলিশের একটা, র‍্যাবের জন্য আর অঙ্গীভূত যারা আনসার আছেন তাদের জন্য। এর মধ্যে থেকে সবচেয়ে বেশি ভোট যেটি পেয়েছে সামনে এই আপু যেটি পরে আছেন, এটি সম্ভবত পুলিশের ড্রেস হতে যাচ্ছে। মাঝখানে যিনি আছেন গ্রে কালার, এটা হচ্ছে র‍্যাব, এবং পেছনে যে নীল এবং হালকা ব্লু, এটি সম্ভবত র‍্যাব আনসারের ড্রেস হতে যাচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছেন, পুলিশ, র‍্যাব, আইজিপি থেকে শুরু করে তাদের সবার ভোটের মাধ্যমেই এটি নির্ধারণ করা হয়েছে এবং এটি হবার পরে চূড়ান্ত করা হবে। তারপরেই ড্রেস আসলে চূড়ান্ত হবে তিন বাহিনীর। অর্থাৎ বলা যায় যে পুলিশ, র‍্যাব এবং আনসারের ড্রেস পরিবর্তন হচ্ছে। তবে তার চেয়ে বড় যেটি বিষয় এসেছে সেটি হচ্ছে যে শুধু পোশাক পরিবর্তন করলেই নয়, ভেতরের যে যে মানুষটি সেটিরও মন মানসিকতা পরিবর্তন দরকার। অর্থাৎ পোশাক একটা পরিবর্তন ঠিক আছে, কিন্তু সেই সাথে যারা পোশাকটা বহন করবেন তাদের একটা পরিবর্তন দরকার। সেদিকেই সরকার গুরুত্ব দিচ্ছে এবং সেটি যাতে পরিবর্তন হয় সেদিকেই নজর দেওয়া হচ্ছে। খুব শিগগিরই হয়তো এই ধরনের পোশাক দেখা যাবে এই তিন বাহিনীতে।
ওইটাই কিন্তু আমি তাই ইয়ে করলাম যে আমার কাছে মনে হচ্ছে এটা বেস্ট ড্রেস, খুবই খুবই স্ট্যান্ডার্ড ড্রেস মনে হয়।
জ্যাকেটটা থাকে ডেফিনেটলি।
ঠিক আছে ছবিটা, হ্যাঁ। আচ্ছা, আরেকটা হলো যে উপরে কথা বলে ল এন্ড অর্ডার দিয়ে পরে নিচে যাবে, এটা এটা এনশিওর করবো আমরা। উপরে আছে সবাই, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভিতরে, হ্যাঁ হ্যাঁ।